আসসালামু আলাইকুম। আজকে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজকে মহান রব্বুল আলামিনের ডাকে তিনি সাড়া দিয়েছেন। সবাই তার জন্য আমরা দোয়া করি, মহান রব্বুল আলামিন তাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি শুধুমাত্র এই দেশের মানুষের জন্য নয়, তিনি এই দেশের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি এবং এই দেশের সার্বভৌমত্ব, আধিপত্য এবং এ দেশের প্রতিটি মানুষের হৃদয়ের একজন ভালোবাসার একজন মানুষ ছিলেন, শ্রদ্ধা সম্মানের একজন মানুষ ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি এই দেশের জন্য বহু কিছু করেছেন। তিনি এই দেশের জন্য তার ছোট্ট গৃহিণী থেকে শুরু করে গৃহিণী থেকে তিনি এই দেশের একটি কঠিন সময়ে এসে তিনি হাল ধরেছিলেন। আমরা আজকে সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে হারালাম। আজকে জাতি অত্যন্ত শোকাহত। আমি এবং আমার পরিবার এবং কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করি। মহান রাব্বুল আলামিন যেন এই মানুষটিকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ আমিন।